আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা একটি অটোমেটিক লাইট তৈরি করব, যেটা কারেন্ট চলে গেলে অটোমেটিকভাবে জ্বলে উঠবে এবং কারেন্ট আসলে অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই অটোমেটিক সিস্টেমটি তৈরি করতে আমাদের যা যা লাগবে, প্রথমত একটি চার্জিং মডিউল লাগবে, তো এটা লাগবে, একটি ব্যাটারি লাগবে এবং তার সাথে আমরা একটি সুইচ লাগিয়ে নিয়েছি এখানে, এবং একটি five volt sorry six volt relay লাগবে, তো এটা আমরা নিয়েছি, এবং একটি চার হাজার ষাট ডায়োড আমরা এখানে লাগিয়ে নিয়েছি, এবং একটি লাইট লাগবে এবং একটি মোবাইল চার্জার লাগবে। তো ভিউয়ার্স, এখন আমাদের যা করতে হবে, আমরা এই ডায়োডটিকে রিলেটির সাথে এভাবে করে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, আমাদের এই চার্জারটিকে নিতে হবে। তো চার্জারটির এটি হচ্ছে পজিটিভ এবং এটি হচ্ছে নেগেটিভ, এবং আমাদের যে সার্কিটটি রয়েছে সার্কিটের ইনপুট হচ্ছে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে আমরা নেগেটিভটি লাগিয়ে দিচ্ছি। তো এভাবে করে লাগিয়ে নেওয়ার পর আমরা রিলেটিভ রিলেটির সাথে লাগিয়ে দিব। তো রিলেটির এটি হচ্ছে পজিটিভ এবং এটি হচ্ছে নেগেটিভ, যেহেতু আমরা ডায়োড লাগিয়ে নিয়েছি। তো আমরা তো আমরা এই পার্টি আমরা ঠিক এখানে লাগিয়ে দিব এবং এই পার্টি অর্থাৎ নেগেটিভ পার্টি আমরা ঠিক এখানে লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু লাগিয়ে নিয়েছি। তো এই তার দুটি আমাদের ব্যাটারির সাথে সংযুক্ত করতে হবে। তো এটা হচ্ছে পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। তো এই পজিটিভ তারটি আমরা ঠিক এখানে লাগিয়ে দিব, এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ পা, এবং এই নেগেটিভটি আমরা ঠিক এখানে লাগিয়ে দিব, ঠিক নেগেটিভে লাগিয়ে দিব। তো আমরা লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তার দুটি কিন্তু আমরা ব্যাটারির সাথে লাগিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমাদের যা করতে হবে, আমাদের এই লাইটটিকে নিতে হবে। তো লাইটের যে নেগেটিভ পার্টি রয়েছে, এই পার্টি আমরা সরাসরি ব্যাটারির নেগেটিভে লাগিয়ে দিব। তো ঠিক এখানে লাগিয়ে দিব এবং তারপর আমাদের যা করতে হবে, এরকম একটি তার নিতে হবে। তো এর একটি পা, এই পাটি আমরা সুইচের এখানে লাগিয়ে দিব এবং সেই তারটি আমরা ঠিক রিলেটিভ কমন পিনে লাগিয়ে দিব। তো ঠিক এখানে লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা লাগিয়ে নিচ্ছি এবং তারপর এই লাইটের যে পজিটিভ পার্টটি থাকবে এই পার্টি আমরা ঠিক এখানে লাগিয়ে দিব, অর্থাৎ রিলেটিভ নর্মালি ক্লোজ পিনে আমরা লাগিয়ে দিচ্ছি। তো ঠিক এখানে আমরা লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি কিন্তু লাগিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি আরেকটু বুঝিয়ে দেই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কিন্তু লাইটের নেগেটিভ। তো নেগেটিভটি সরাসরি ব্যাটারির নেগেটিভে চলে গিয়েছে এবং এই সাদা তার তারটি হচ্ছে পজিটিভ। তো এটা সুইচ হয়ে এখানে এসেছে। তো সুইচ অন করার পর এখানে আমাদের পাওয়ার আসবে। তো এই তারটি সরাসরি রিলেটিভ কমন পিনে চলে গিয়েছে, এই যে সরাসরি কমন পিন, এবং এখানে আমরা রিলেটিভ নর্মালি ক্লোজ পিনে এটাকে লাগিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এখন যদি আমি সুইচটিকে অন করি তাহলে আমাদের এই লাইটটি জ্বলবে। তো লাইটটি জ্বলে উঠেছে। তো ভিউয়ার্স, এখন আমাদের যা করতে হবে, শুধুমাত্র এই চার্জারটিকে আমাদের কারেন্টে লাগিয়ে দিতে হবে। তো আমরা একটি সকেট নিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, কারেন্টে লাগিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের লাইটটি অফ হয়ে গেল এবং এখন কিন্তু আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্তেছেন লাল বাতি জ্বলে উঠেছে। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। এই তো আমাদের নীল বাতিটি জ্বলে উঠেছে, অর্থাৎ আমাদের ব্যাটারি এখন ফুল চার্জ রয়েছে। এখন কিন্তু আমাদের ব্যাটারিটি আর চার্জ হচ্ছে না, ব্যাটারিটির আগে থেকে চার্জ ছিল, যার কারণে আমাদের এই নীল বাতিটি কিন্তু জ্বলে উঠতেছে, সরি জ্বলে উঠেছে। তো ভিউয়ার্স, যখনই আমাদের ব্যাটারিটি চার্জ আর থাকবে না তখনই কিন্তু আবারও চার্জ হওয়া শুরু করবে এবং যখনই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই নীল বাতিটি জ্বলবে। তো ভিউয়ার্স, এখন যদি আমরা এই চার্জারটিকে খুলে নিই তো সাথে সাথেই কিন্তু আমাদের লাইটটি জ্বলে উঠলো। এখন যদি আমরা আবারও লাগিয়ে দিই তো ভিউয়ার্স, এখন কিন্তু চার্জ হচ্ছে এবং আমাদের লাইটটি কিন্তু অফ হয়ে গিয়েছে। তো এখন কিন্তু চার্জ হচ্ছে। তো ভিউয়ার্স, ব্যাটারি কিন্তু ফুল চার্জ।